তোদের আজকে সকালবেলা তো শীত করে না, ওই রাত্রিবেলা তখন হু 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 করে কাঁপিস।
না, সকালে রোদ আছে, সকালে রোদ আছে,
আর একটা ব্ল্যাঙ্কেট দাও, আর একটা ব্ল্যাঙ্কেট দাও, তাহলে এখন তো শীত করছে না।
সকালে তোমার মতো কি ঢুসকো মার্কা চেহারা আমার ঢুসকো মার্কা চেহারা। ও বাবা, ও বাবা গো,
কানে একখানে ঢং দিয়ে রেখে দেবে, আর রাত্রিবেলা হু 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 শীত করছে, আমার শীত করছে। তোদের কিনে দিতে দিতেই তো আমার নেই কিছু, দেখে ছেঁড়া জুতো পরে ঘুরে বেড়াচ্ছে।
কি কষ্ট মানুষটার। এই মানুষটারে দুটো করে টাকা দাও তোমরা সবাই।
তাই তো দিতে হবে এবার।
তোমার বললাম বাণীপুর মেলায় বসতে, তাহলে আর এটা করতে হতো।
ওইটাই তো চাস।
বাণীপুর মেলায় বসলে তোমার আর হতো না।
সর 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 তো,
10 টাকা করে ফুচকা বিক্রি করলে অনেক।
কাজ তো করার নাম নেই, শুধু ঢং করার বেলায় আছে।
মা এবার বুঝছি, একটু করো মা, একটু করো, ঝুঁকেঙ্গা নেই সালা।
সর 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 সর,
বলো বলো মা, ও মা একটু করো, মা একটু করো,
বালতিগুলো এখানে নিয়ে আসতে পারছি না, জুতো পেটা করে দেবো কিন্তু।
ও মা করো, ও মা,
কাজ নেই, জ্বালিয়ে মারছি।
ও মা একটু করো।
तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
ও মা তুমি জাঙ্গিয়া মেলতে এসছো?
कौन है ये लोग,
এটা কি জাঙ্গিয়া?
कहां से आते हैं ये?
জাঙ্গিয়া চোখে দেখতে পাচ্ছিস না এটা জাঙ্গিয়া কিনা?
জাঙ্গিয়ার মতো দেখতে।
বালতিগুলো এখানে নিয়ে আয়।
ও মা
এবার সত্যি জুতোতে মারবো এবার, দেখ।
না, এবার করো, এরম করো, এরম করো।
সর এখান দিয়ে, সর।
ও মা,
না যাও যা।
মা করো, এরম করো, এরম।
তোকে যে বললাম যে বালতিটা এনে জামা কাপড়গুলো মেলাতে, তুই এসে এখানে এসে নাটক করছিস কি কারণে?
তুমি এরম করো না একটু। ও মা
কাজ তো একটা সারাদিনে একটা কাজ করিস না,
এরম করো, এরম করো।
পড়া থাকলেও আমি বাঁচি।
পড়া থাকে তো। তুমি যাবো আমার সাথে পড়তে? মাধ্যমিকটা দাও আমার সাথে, দেবা?
তোর সাথে আমি মাধ্যমিক দিয়ে দেবো, সর সর এখান দিয়ে।
প্রাইভেটে দেয় অনেকে মাধ্যমিক, 2500 টাকা হয়ে যায়, দেবা? ও মা
নিজে মাধ্যমিকে কি করবি তাই ভাব, সর এখান দিয়ে, সর।
চলো, ভালো মা, একটা ওয়ার্ল্ড রেকর্ড হবে, মা আমি একসাথে মাধ্যমিক।
হ্যাঁ, লাস্টে লোকের সামনে মুখ দেখাতে পারিস কিনা দেখ।
ও মা, মা গো, ও মা, মা গো, ও মা,
জুতো দিয়ে মারবো কিন্তু এবার।
বলো, ও মা, মা,
মাধ্যমিকে ভালো রেজাল্ট না করলে না বাড়িতে ঝাঁটা মেরে বার করবো।
ও মা, তিথির মা বলছে তিথির নাকি অনাথ ছেলে দেখে বিয়ে দিয়ে দেবে।
ওইটাই ভালো বলেছে।
অনাথ ছেলে দেখে বিয়ে, অনাথ ছেলে কেন? আর আমি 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 তো লাইন পারে, লাইন পারে, লাইন পারে খোঁজ নেবো।
আর তুমি আমার কার সাথে বিয়ে দেবা?
ইট ভাঙা, ইট টিট ভাঙে হলে ইট ভাঙতে যায়। ওই তুই যাবি সাথে?
তাও ভালো মা, ফ্রিতে খেতে দেবে, ফ্রিতে খেতে দেবে।
তুই সাথে যাবি? দুজন মিলে ইট ভাঙবি।
ও মা, ফ্রিতে খেতে দেবে মা।
ওই তো দুজন না, ফ্রিতে যাবে না, ওই তোরাও ইট ভাঙতে নিয়ে যাবে।
তো তোমারও টেনে নিয়ে যাবো কেন? তোমারও দুটো টাকা ইনকাম হবে।
আমি যাবো কেন?
তুমি তোমার জুতো কেনার টাকা নেই, তুমি ঘুরিয়ে ঘুরিয়ে হাঁটছো।
আমার স্বামী যতদিন বেঁচে আছে ততদিন আমার কোথাও যেতে দেবে। আরে জুতো দিয়ে মারবো
ও মা, মা গো,
তোর বাপির ডাকে। এই দেখো কই গো তুমি?
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। चलो तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
কার কার পেছনে চিল্লে বেড়াও।
যাত্রা মারলেও হাতে ব্যথা লাগে বলে মারতে পারছি না। গা হাত পা লোহা লক্ষণ।
ও মা, মা,
এইসব বার করেছে, কাচতে পারিস না?
তোমারে বিয়ে করে আনছে আমার বাবা কি দুঃখে? তুমি যদি কাজই না করবা।
হ্যাঁ,
মানুষ বিয়ে করার আগে এর জন্য ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না।
এটা এমনি এমনি মেশিনে শুকিয়ে গেছে।
করো বিয়ে আর এই পরিণতি হয়।
তুই কি ভাবিস তোরে কি সারা জীবন আমি বসিয়ে রেখে দেবো নাকি? তুই এখনই দূর হ।
আমি কেন দূর হতে যাবো? আমার বাপের কম টাকা আছে না?
হ্যাঁ, তোর বাপ একেবারে মাটির নিচে রাখে টাকা।
কোথায় রাখে গো? ও মা
আমি প্রশান্ত স্যারের সাথে কথা বলবো, বলবো কি না এই পুরো বেলা 12টা অবধি পড়াবেন ওদের।
বলছিল
এমনি ভালো ভিডিওগুলো তো এরকম করে দিতে পারিস, পারিস না? সেগুলো তো দিস না।
করো করো, তুমি করো, একবার করো, ওটা করো, এরকম করো, ঝুঁকেঙ্গা নেই সাল, করো করো করো, হাতে করো, আরে করো, তুমি এটা করো, আমি চলে যাচ্ছি, এটা করো, চলে যাবো, করো করো।
আমি কাজ করছি তো, সরে যা। দেরি হয়ে যাচ্ছে, আমি পটিতে যাবো। সর। ঝুঁকে গানা ইসালা।
सारी उम्र मैं जो कर।